আমার নাকি দম নেই উত্তর দেওয়ার, তো একটু বসবো দেখি কি সব প্রশ্ন আছে। আমাদের মধ্যে তো কোনো লুকোনো কিছু নেই, সুতরাং প্রশ্নের মুখোমুখি হতে সমস্যা কোথায়? আমার জীবন হয়তো শেষ হয়ে যেতে পারেনি যে কোনো কারণে হোক। আমি একটা মনে মনে সংকল্প নিয়েছি যে যে বা যারা আমি বা আমার পরিবারকে শেষ করতে চেয়েছিল, আমি তাদেরও পলিটিক্যালি শেষ চাই।
শফিকুলদার কাছে আমার প্রশ্ন, তারপরে আপনি যে বিজেপির মুখপাত্র হয়ে গিয়ে 32টা দাঁত বের করে সেখানে গিয়ে আপনি রিপোর্টিং করেছিলেন আর বলেছিলেন যে দেখুন কত আনন্দে কত ভালো সব মিটে গেল। আপনার ওই চুল দাড়ি বড় করে একেবারে ওই নরেন্দ্র মোদী লকডাউনের সময় যে একেবারে ওই ছদ্মবেশী সেজেছিল, আপনিও তো ভুলে যেতে পারেন যে শাসক দল আপনার উপর যে অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে। আপনি প্রমাণ দিতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনারা বলেন কয়লা চুরি করেছে বা বিভিন্ন চুরিতে অভিযুক্ত, সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান, আমাকে নোটিশ দেওয়া হয়েছে।
আজব তো, এ কতদিন এসছে রে ভাই? আমাকে 21-এর ভোটেছিলেন, কলকাতায় আমার ফ্ল্যাট আছে, আছে দেখাতে পারবেন?
ও কি নিয়তনামা বা আমাদের ই নিয়ে বসে আছে? বাঙালিকে এখানে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, আমি এই নিয়ে
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। এই ছোট্ট একটা ঝলক দেখালাম, পরেরটাও আপনাদের দেখার অনুরোধ করব। বুঝতে পেরেছেন যে কিভাবে এ সাংবাদিকতার নামে এরা চটি চাটছে নির্লজ্জভাবে, যেখানে বলছে যে অভিষেককে আপনারা প্রমাণ করতে পারবেন। আরে অভিষেকের অফিসের যে কর্মচারী তাকে ইডি গ্রেপ্তার করে জেলে পুরেছে, এখন প্যারোলে রয়েছে। তাহলে সে কর্মচারী হয়ে জেলে, মানে নির্লজ্জতা বুঝতে পারছেন? চটি চাটার একটা সীমা থাকে। এগুলো সাংবাদিক না বদমাইশ আমি বুঝি না, এদের কিভাবে এরা নিজেদের মুখ দেখায় এটাও বুঝতে পারি না। মূলত আকরামুল এবং সোমনাথ এরা নির্লজ্জভাবে চটিচাটার বিষয়টা রয়েছে এদের, এবং এই শাসককে সমর্থন করে, প্রত্যেকটা বিষয়ে তাদের দুর্নীতিগুলোকেও সমর্থন করে যায়। এবং এতটা কদর্য ভাষায় আক্রমণ করলো সফিকুলকে ধর্ম নিয়ে, মুসলিম ধর্ম নিয়ে। তিনজনই তারা মুসলিম ছিল এবং তারা সেই মাটি দেওয়া কবর এই সমস্ত নিয়ে যে নক্কারজনক বিষয় আমরা দেখলাম সেটা নিন্দাযোগ্য। আপনাদের একটু শোনার জন্য অনুরোধ করব। 1 ঘন্টা 10 মিনিটের সাক্ষাৎকার এনকে ডিজিটালে, কিন্তু এখানে আমি একটু সংক্ষিপ্ত ভাবে তার নির্বাচিত অংশ আপনাদের জন্য তুলে ধরেছি, একটু শুনুন।
যারা আছেন এদের এখানে তাদের মধ্যে একজন আছেন সোমনাথ। উনি একটা মানে চ্যালেঞ্জ করেছিলেন আমাদেরকে উদ্দেশ্য করে যে ওনার অনেক প্রশ্ন রয়েছে আমাদেরকে, তো আমরা সিলেক্ট করি অ্যাঙ্কার কে হবেন, আমরা সিলেক্ট করব, শুধু বলে দিলেই উনি জয়েন করে যাবেন ডিবেটে। তো সেই জন্য আমার মনে হয়েছে যে আপনার যে প্ল্যাটফর্ম সেটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, তো আমি ওই চ্যালেঞ্জটাকেই কার্যত অ্যাকসেপ্ট করে নিই। আপনাকে আমি বলি যে আপনি একটা অ্যারেঞ্জ করুন তো, কী সব প্রশ্ন আছে বলা হচ্ছে আমার নাকি দম নেই উত্তর দেওয়ার, তো একটু বসবো দেখি কী সব প্রশ্ন আছে। তো সেজন্য আপনাকে বললাম, আপনি একটা অ্যারেঞ্জ করতে পেরেছেন, আমার খুব ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ জানাই প্রথমে।
তো প্রশ্ন শুনতে চাই এই সোমনাথ এবং বাগানির একটা বক্তব্য আছে, উনি যে শফিকুল ইসলামের যদি কোনো দম থাকে তাহলে আদালতে কেন যাচ্ছেন না, আমি নাকি কে টাকা পয়সার লেনদেনের কি অভিযোগটা এনেছেন। তো আমার দম নেই, আমার দম থাকলে আমি হাইকোর্টে যেতাম, এটা আমার একটা বলা হয়েছে। তখন আমার মনে হলো যে শুধু কে বলেছেন তো পরিষ্কার করে, আর ওনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে সেগুলো শোনা দরকার রয়েছে। আমাদের মধ্যে তো কোনো লুকোনো কিছু নেই, সুতরাং প্রশ্নের মুখোমুখি হতে সমস্যা কোথায়? প্রশ্ন নেব, আমার মনে হয় আমার আজ প্রশ্ন শোনার পালা এবং উত্তর দেওয়ার পালা, আমি আমার দিক দিয়ে বলছি। কিন্তু সেই প্রশ্ন নেওয়ার আগে আমি আমার অবস্থানটা একটু করে দিই, তাহলে হয়তো প্রশ্ন করতে সুবিধা হবে। আমার সম্পর্কে তো আপনি বললেন অতীতের ঘটনা, মানে আমরা কিভাবে উঠে এসেছি, আমরা সবাই মিডিয়া কর্মী ছিলাম, আস্তে আস্তে ইউটিউব প্ল্যাটফর্ম এসে করি নিজেকে পরিবর্তনকামী একজন। সুতরাং আমার ইউটিউবে আমি যেমন খবরাখবর করি, তেমনি আমি বলেই দিই ওপেনলি যে আমিও চাই এখানে পরিবর্তন। তারও কারণ একটা ব্যাখ্যা করে আমি দিয়ে থাকি যে জীব পরিবারকে পুরো শেষ করতে চেয়েছিল এই শাসক। আমি খুব ভাগ্য জোরে মানে এখনো এই কাজটা করতে পারছি যে যেটা চেষ্টা হয়েছিল আপনারা জানেন, আমার পরিবারকে তুলে নিয়ে চলে যাওয়া, মিথ্যা কেস দেওয়া, আমার বাড়িতে একটা সন্দেহজনক প্যাকেট ফেলা, 4 দিন আগে সিসিটিভি ফুটেজ না থাকলে, এই সিসিটিভি না লাগালে হয়তো সেই কেস আমাকে দিয়ে আমাকে কোনো একটা বড় কেসে ফাঁসাতে পারতো, আমার জীবন হয়তো শেষ হয়ে যেত, পারেনি যে কোনো কারণে হোক। তারপর আইনি লড়াই আমি লড়েছি, লড়ে এখনো আছি এখানে। কিন্তু আমি একটা মনে মনে সংকল্প নিয়েছি যে যে বা যারা আমি বা আমার পরিবারকে শেষ করতে চেয়েছিল, আমি তাদেরও পলিটিক্যালি শেষ চাই। বলতে পারেন একটা মধুর প্রতিশোধ আমি এইভাবে চাই যে আমার জীবনকে যারা শেষ করতে চেয়েছিল, আমি কারো জীবন শেষ করতে চাইছি না, কিন্তু মানে পলিটিক্যালি তারা সেই ক্ষমতাটা শেষ হোক, যারা সেই ব্যবহার করে অপব্যবহার করে আমার জীবনকে শেষ করতে চাইছিল সেটা।
শফিকুল্লাহ যে প্রথমে শুরু করলেন, যে তিনি যেটা যে বললেন যে তার জীবনের একটা জীবন যারা শেষ করতে চেয়েছিলেন তিনি তাদের রাজনৈতিকভাবে শেষ করতে চাইছেন। শফিকুল্লাহর কাছে আমার প্রশ্ন, বাংলার 11 কোটি মানুষ, আপনি ব্যক্তি শফিকুল ইসলাম বা আপনার পরিবারকে যারা শেষ করতে চেয়েছিল বা যারা আপনার উপর আক্রমণ করেছিল বা আপনার পরিবারকে জেলে দিয়েছিল, আপনার ছোট ছোট সন্তান, সে সময় আমরাও আপনাকে একজন নিরপেক্ষ সাংবাদিক হিসাবে জানতাম। তারপরে আপনি যে বিজেপির মুখপাত্র হয়ে গিয়ে যেভাবে আপনি এক প্রকার মীরজাফরের মতো কাজ করে চলেছেন, ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না। যেভাবে প্রতিনিয়ত ইসলাম, মুসলিম তাদের বিভিন্ন বিষয় তুলে ধরে এনে যেভাবে আপনি আপনার মিডিয়াতে কথা বলেন, এটা আপনার দেখতে পাই। বাবরি মসজিদ ভেঙে দিয়ে যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিল যে আস্থার উপর ভিত্তি করে আমরা এই রায় দিচ্ছি, আপনি সেখানে আপনার 32টা দাঁত বের করে সেখানে গিয়ে আপনি রিপোর্টিং করেছিলেন আর বলেছিলেন যে দেখুন কত আনন্দে কত ভালো সব মিটে গেল। এবং আপনি আপনার একটা প্রতিবেদনে বলেছিলেন যে মুসলিমরা তো ভুলে যেতে পারে গুজরাট দাঙ্গার কথা, বারবার কেন গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা বলে, কেন যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের দাঙ্গার কথা বলে। শফিকুল দা, আপনি তো আপনার পরিবারের উপরে যে অত্যাচার হয়েছিল, আপনাকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হয়েছিল, আপনার ওই চুল দাড়ি বড় করে একেবারে ওই নরেন্দ্র মোদী লকডাউনের সময় যে একেবারে ওই ছদ্মবেশী সেজেছিল, সেই চেহারা আপনার হয়েছিল। আপনিও তো ভুলে যেতে পারেন যে শাসক দল আপনার উপর যে অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে, আপনি ভুলে গিয়ে তো নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারেন। তাহলে আপনি যদি আপনার পরিবার এবং আপনার উপর হওয়া অত্যাচার যদি আপনি ভুলতে না পারেন, তাহলে মুসলিমদেরকে কোন এতে আপনি বলেন যে মুসলিমরা তো ভুলে যেতে পারে, গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা ভুলে যাক, তারা মোদি, অমিত শাহ বা বিজেপিকে আপন করে নিক, এমন একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য আপনি দিয়েছিলেন। শফিকুল্লাহ, আপনারা যেভাবে কাজ করছেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এবং এটাও দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা মৃত্যুর পরে রোজিনা এবং আপনি, আপনারা যেভাবে কাজ করছেন প্রতিনিয়ত বাংলা বাঙালি বিরোধী, ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটা রাজনৈতিক দল প্রকাশ্যে যারা দাড়ি ধরে বল জয় শ্রীরাম, এটা নিয়ে আপনার কোনো প্রতিবেদন নেই। আপনি বলছেন সাংবাদিক বা ইউটিউবার, সাংবাদিক হন, ইউটিউবার হন, আপনি একজন ভালো মানুষ হন, যাই হন না কেন, আপনি সম্মানে আপনি আমার একজন দাদা। কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট বিজেপি শাসিত রাজ্যে প্রতিনিয়ত দেখছি বাঙালি আরো যদি ধর্মে মুসলিম হয় তাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি যে মালদার আপনার আমির শেখকে বাংলাদেশের ফেলে আসা হলো, এই নিয়ে আপনাদের কোনো প্রতিবেদন নেই। আপনারা সাংবাদিকতার কথা বলেন, আপনারা বলছেন, আপনি বলছেন যে আপনি যে টাকা নিয়েছেন এর প্রমাণ দিন, কিসের ওইভাবে কি প্রমাণ দেওয়া যায়? আপনি প্রমাণ দিতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনারা বলেন কয়লা চুরি করেছে বা বিভিন্ন চুরিতে অভিযুক্ত, আপনাদের কাছে প্রমাণ আছে? প্রমাণ থাকলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে নেই? এটা আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। আর আপনি যে বলছেন না যে টাকা নেওয়ার কথা, শুনুন, এভাবে টাকা নেওয়া যায় না। রোজিনা একটু আগে বলছিল যে সাংবাদিকদের উপর অত্যাচার, বাংলায় সাংবাদিকদের, রোজিনা তুমি কত খবর রাখো, করা হয়েছিল ওই গেরুয়া জঙ্গিগুলো জড়িত ছিল, সেই গেরুয়া তোমার কথা বলার সময় আমি কথা বলিনি, তোমার কথা বলার সময় আমি কথা বলিনি,
গুজরাটের বাইরে কেন বেরোতে পারো না বলো তো? উত্তরপ্রদেশ আর গুজরাটের বাইরে কেন বেরোতে পারো না?
না রোজিনা, রোজিনা, আমি রোজিনা তো
তোমার কথা বলার সময় আমি কথা বলিনি, তোমার কথা বলার সময় আমি কথা বলিনি, বলতে দাও। তুমি বলছো সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, তুমি একটা মানুষকে ডাইরেক্ট চোর বলবে বা কোনো সাংবাদিক একটা মানুষকে কোনো প্রুফ ছাড়া ডাইরেক্ট চোর বলবে বা বিভিন্ন অভিযোগ করবে, সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান, আমাকে নোটিশ দেওয়া হয়েছে, আহা গো খুব কষ্ট হচ্ছে বুকে। সিদ্দিক কাপ্পান মুসলমান ছিল, উত্তরপ্রদেশে হাতরাসের একজন দলিত বোনের খবর সংগ্রহ করতে গিয়ে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাকে ইউএপিএ ধারা, দেশদ্রোহী ধারা দিয়ে 3-4 বছর জেলে রেখেছিল। রোজিনারা এই খবরগুলো দেখতে পায় না, কথা বলে বিজেপির হয়ে প্রকাশ্যে এরা খবর করছে, বিজেপির মুখপাত্রের মতন কথা বলছে, আবার বলছে আমরা টাকা নিয়েছি। আর টাকা নিতে হয় নাকি ডাইরেক্ট? নেতা একটা ফোন করে কোথাও বলে দিলেই তো সব সুযোগ সুবিধা হয়ে যায়।
হয়ে আমি একটা প্রশ্ন করে নিচ্ছি।
না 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 না, না, আকরামুলের কথা বলার আছে, বিরাট সত্যবাদী যুধিষ্ঠির টাইপের বললেন। আকরামুল বাগানি 21-এর ভোটের আগে বা ওইটাতে আমার নামে বলেছিলেন যে ফ্ল্যাট আছে। আকরামুল বাগানি প্রমাণ করুন তাকে, ভিডিও ক্লিপটা রাখা আছে।
হয় না তো?
বাড়িতে বসে সাংবাদিকতা হয় না এভাবে।
আরে বাবা, সাংবাদিকতা করবো না, পাথর ও শিখাবে না, আজব তো। এ কতদিন না না,
আপনি বাড়িতে বসে বসে সাংবাদিকতা করেন শফিকুল্লাহ, বাড়িতে বসে সাংবাদিকতা হয় না।
উত্তর দিন।
সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে যেতে হয়,
কবিতা কবিতা
এটা সোমনাথ দা বাড়িতে বসে হয় না তো।
সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে গিয়ে সাংবাদিকতা করতে হয়, বাড়িতে বসে সাংবাদিকতা হয় না এভাবে।
কবিতা কবিতা, আরে বাবা, সাংবাদিকতা করবো না, পাথর ও শিখাবে না, আজব তো। এ কতদিন এসছে রে ভাই? আমাকে আমার স্পেসিফিক প্রশ্নের উত্তর দিন। আমাকে 21-এর ভোটেছিলেন, কলকাতায় আমার ফ্ল্যাট আছে, আছে দেখাতে পারবেন?
বলবো শুধুমাত্র আমি পিসিআরকে বলবো শুধু।
কবিতা ভবিষ্যতের পৃথিবী এদেরকে মীরজাফর বলবে।
আমি কি ধর্মীয় জলসাতে এসেছি নাকি? আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, এটা কি চর্চা হচ্ছে এটা?
হ্যাঁ,
তাহলে তো আমি জলসাতে যাবো। আমি তো প্রবীরদার মতো একটা প্ল্যাটফর্মে এসেছি,
করিনি। আমি ওই বাগানি যে কথা বলেছে, বাগানিকে কিন্তু ক্ষমা চাইতে হবে। কারণ কেন বাগানি বলেছে এটা কবরে ঠাঁই হবে না।
আচ্ছা আমি
আমার কবরে ঠাঁই হবে কি না হবে, আমি কি কৃতকর্ম করে রেখেছি সেটা কি ও জানে? ও কি নিয়তনামা বা আমাদের ই নিয়ে বসে আছে? বাগানিকে এখানে ক্ষমা চাইতে হবে।
এই নিয়ে
কবরে জায়গা হবে কি, শোনো, কবরে জায়গা হবে কি হবে না জানি না, কবরে জায়গা হবে কি হবে না জানি না, তবে তোমাদের কবরে মাটি দিতে যাবে কি জানি না, ঠিক আছে?
আমরা জেল খাটিনি, আমরা জেল খাটিনি, বউ পুরানাই আমরা জেল খাটিনি। বলছি বউ পুরানাই আমরা জেল খাটিনি, বউকে পুড়িয়ে মারাই আমরা জেল খাটিনি, বউকে পুড়িয়ে মারাই আমরা 3 মাস জেল খাটিনি।
তোমাদের কবরে জায়গা হবে কি হবে না জানি না, তবে তোমরা যখন মারা যাবে তোমাদের মাটি দেওয়ার লোক পাবে কিনা এটা জানি না।
প্রশ্ন তুলছি না যে আমি তো এটাও যে আমি সব খবর করি। আমি বলছি আমি সেই খবরই করি যে খবর পরিবর্তনের সাহায্য করবে। তো কোন খবর করি, কোন খবর করি না, কোন খবর করতে পারি, কোন খবর করতে পারি না, সেটা আপনাদেরই তো আন্দাজ করে নেওয়াটা উচিত। তো আমি যেটা পারছি না আপনারা করুন না। এত মিডিয়া, এত ইউটিউব, সবাই করলেই তো আমি যদি না করি, বাগানি করলেন, সোমনাথ করলেন, সেটা মানুষ দেখলেন, তো সেটা না করে আমি কেন ওই খবর করেছি, আমাকে নিয়ে খবর শুরু হয়ে গেল অন্য ইউটিউবারের তরফ থেকে। আপনারা যে যার লাইন ধরে করুন না। আমি কি বলেছি যে বাগানি কেন এই খবরটা করেছেন? আমি কি বলেছি বাগানি কেন এই খবরটা করেননি? আমি আরো হচ্ছেন, কে জানে বলুন তো? আপনি স্বর্গে যাবেন নরকে যাবেন, কে জানেন বলুন তো? এরা কি জান্নাত জাহান্নামের ঠিকাদারিটাও নিয়ে নিয়েছেন নাকি? আমি অদ্ভুত, আমি বুঝতে পারি না যে এরা কথায় কথায় জাহান্নাম জান্নাত জাহান্নাম জান্নাত। আরে মিডিয়াতে কাজ করতে এসছি, ইচ্ছা করতে এসছি, তো জাহান্নাম জাহান্নাম, সে যে যার আধ্যাত্মিকতা কে বলতে পারেন বলুন তো? কে জান্নাত?
কবরে জায়গা পাওয়ার বিষয়টা অ্যাকচুয়ালি আমি বলতে চেয়েছি যে কবরে মাটি দেওয়ার লোক পাবে তো, কারণ মীরজাফর হিসাবে মানুষ এদেরকে দেখবে। এই কারণে আমি কথাটা বলেছি যে রোজিনা এবং শফিকুল্লাহ এই দুজনকেই দেখেছি আমরা সংখ্যালঘু বলে কেস দেওয়া হলো, একটা সংখ্যালঘু মেয়ে কাজ করছে আজকে কেস দিয়ে দিল। শফিকুল্লাহ বলে হ্যাঁ, একটা সংখ্যালঘু মুসলিমদের নিয়ে উনি কিছু ভাবছিলেন, তাহলে ওনারা নিজেদেরকে সংখ্যালঘু দাবি করেন এবং মুসলিম সংখ্যালঘু এই কথাগুলো বলেন, কিন্তু মুসলমানরা সংখ্যালঘুরা অত্যাচারিত হলে, নির্যাতিত হলে, গেরুয়া জঙ্গিরা যখন আক্রমণ করে তখন ওনারা মুখ বন্ধ রাখেন, ওনাদের মিডিয়াতে কোনো খবর পাই না। সেই জায়গা থেকেই আমি এই কথাটা বলেছিলাম।
শুভেন্দু অধিকারী কাদের শান্তির ছেলে বলেছে, সেই জবাবটা যদি শফিকুল বা রোজিনা এ জন্মে দিয়ে যেতে না পারে, আমি আকরামুলের কথা ধরে বলছি, আগামী দিন এই বাংলার বুকে কোনো মুসলিম পরিবার যেমন তাদের কোনো সন্তানের নাম মীরজাফর রাখে না, ঠিক একইভাবে আগামী দিন এই বাংলার বুকে এই বাংলা বিদ্বেষী রোজিনার নাম কোন মুসলিম পরিবার তার কন্যা সন্তানের নাম রাখবে না এবং শফিকুলের নাম কোন হিন্দু বাঙালি তার পরিবারের প্রতি রাখবে না। তারা যেভাবে মুসলিমদের প্রতি মুসলিমদের উস্কে দিচ্ছে এবং কাদেরকে শান্তির ছেলে বলেছে শুভেন্দু অধিকারী, সেটা যদি ওরা বলতে না পারে, এই প্রোগ্রামই ওরা ক্লিয়ার করে দিক।
বেশ বেশ।
আমি আমার কথা।